সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে। শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে, ভীষণভাবে পিটাচ্ছে। সবাই রাজুতে, সবাই, প্রত্যেকটা হলের সবাই, প্রত্যেকটা হলের সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। ফ্যাসিস্ট গভর্নমেন্টের শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে পিটানো হয়েছে, নির্মমভাবে তাদেরকে পিটানো হয়েছে, নির্মমভাবে। এই পুরো এলাকা, সচিবালয়ের পুরো এলাকা এরা ঘিরে রয়েছে। এখানের কোনো সচিব, কোনো ধরনের প্রশাসনিক কাউকে এখানে বের হতে দেয়নি। ওরা পুরো এলাকাকে ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস, সন্ত্রাস। এই যে ওরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মারতে উদ্যত হচ্ছে, এরা শিক্ষার্থীদেরকে মারতে উদ্যত হচ্ছে। এরা শিক্ষার্থীদের মারতে উদ্যত হচ্ছে। সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে, এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর, এই যে একটা গাড়ি ভেঙে, এই যে একটা গাড়ি ভেঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে, বিশ্ববিদ্যালয়ের সবাইকে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করেছে। এই আনসার সদস্যরা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে বেদমভাবে পিটাচ্ছে। এই আনসাররা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে, ঢাকা ইউনিভার্সিটি এসেছিল, তাদেরকে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, এখানে ঢাবির অনেক শিক্ষার্থী এসেছিল, তাদেরকে অস্ত্র নিয়ে হামলা করেছে। আমাদেরকে সকাল থেকে ঘিরে রেখেছে, আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, আমাদেরকে আবদ্ধ করে রেখেছে, সকাল থেকে আমাদেরকে ঘিরে রেখেছে। এই যে আনসার সদস্যরা, আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে, বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র আহত হয়েছে। এই যে দেখেন, এই যে একজন শিক্ষার্থীকে পিটাচ্ছে। এই যে দেখেন একজন শিক্ষার্থীকে, একজন শিক্ষার্থীকে, এই যে একজন শিক্ষার্থীকে, এই যে দেখেন, বিশ্ববিদ্যালয়ের সব স্টুডেন্ট, সব হলের স্টুডেন্ট, এই যে ওরা ছাত্রদের উপরে অ্যাটাক করার জন্য। কোনটা? এই, এই বাইনচোদ!
এই! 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 এই, ছাড়! আরে ছাড়! আরে ছাড়! ছাড়, আরে ছাড়! আরে ছাড়! ছাড়, আরে, আরে ছাড়! আমি মাইরে ফেলবো। আরে ছাড়! আরে ছাড়! আমার বাইরে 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 ছাড়! এই, ওই, আমার বাইরে ছাড়!
এই শুয়োরের বাচ্চা তো মেরে ফেলাবি না এখন।
এই!
ভাই, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। ভাই, ছেড়ে দিচ্ছে। ছেড়ে দিচ্ছে, ভাই, ছেড়ে দিচ্ছে।
এই যে দেখেন, ওরা লাঠি সোঁটা নিয়ে, লাঠি সোঁটা নিয়ে। এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, দেখেন কিভাবে গাড়ি ভাঙছে। এই যে দেখেন, এই যে আপনারা দেখেন, এই যে বাঁশ লাঠি সোঁটা নিয়ে, এই যে বাঁশ লাঠি সোঁটা নিয়ে ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনারা সবাই রাস্তায় আসেন, সবাই রাস্তায় আসেন। ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের দালালরা আজকে কিভাবে দেখেন নির্যাতন করছে, কিভাবে এই ফ্যাসিস্ট লাঠি সোঁটা নিয়ে কিভাবে নির্যাতন করছে এই ফ্যাসিস্ট দালালরা। ছাত্রদেরকে পিটাচ্ছে ফ্যাসিস্ট দালালরা। এদেরকে অতি সত্বর বিলুপ্ত করা হোক।
মুন্সিরে লাইভে থাকতে বলো। ভাই, ওই পাশ থেকে দেখা যাবে না।
এদেরকে অতি সত্বর, ওদেরকে অতি সত্বর বিলোপ করা হোক।